আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। শেখ হাসিনা শেখ হাসিনা বলেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুবাবে, কোথায়? পদ্মা নদীতে। পদ্মা নদীর ওখানে, পদ্মা সেতুর ওখানে নিয়ে তাদের চুবানো উচিত বা এই ধরনের কিছু বলেছিলেন। তারপর হচ্ছে বিভিন্ন সময়ে দেখলাম আমরা তাকে অনেক হয়রানি করেছেন, মামলা হামলা দিয়ে। তারপরে হচ্ছে মানে মোট কথা মোটামুটি ভালো একটা পেরেশানির মধ্যে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা, অর্থাৎ শেখ হাসিনা যেই পোস্টে ছিলেন এখন তিনি সেই পোস্টে আছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিছুটা খেলা দেখাচ্ছেন। শেখ হাসিনা খেলা দেখাইতে হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে সেখানে সে লাড়াচাড়া করতো, বাঙালিদেরকে নিয়ে সে লাড়াচাড়া করত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি হচ্ছেন ইন্টারন্যাশনাল খেলোয়াড়, আন্তর্জাতিক খেলোয়াড়। তো উনি আন্তর্জাতিক পর্যায়ে লাড়াচাড়া করতেছেন। আমাদের আমরা জানি যে গার্মেন্টস শিল্প, তারপর আরো অন্যান্য জায়গায় প্রবৃদ্ধির হার, শেখ হাসিনা যেই প্রবৃদ্ধির হার দেখাইছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন এটা ভুয়া। যেই প্রবৃদ্ধিটা দেখাইছেন সেটাকে ভুয়া বলেছেন। কোথায় বলেছেন? রয়টার্স, রয়টার্সে দেওয়া একটা সাক্ষাৎকার। কোথায় সেটা? সুইজারল্যান্ড। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন সুইজারল্যান্ডে আছেন, একটি আন্তর্জাতিক অর্থনৈতিক প্রোগ্রামে উনি সুইজারল্যান্ডে অবস্থান করতেছেন এবং সেখানে রয়টার্স রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন শেখ হাসিনা যে ধরনের প্রবৃদ্ধি শো করেছেন, দেখাইছেন, সেই প্রবৃদ্ধিটা হচ্ছে ভুয়া, কিন্তু অরিজিনাল প্রবৃদ্ধি কোনটা সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখান নাই। তবে আশা করা যাচ্ছে সেটা উনি পরবর্তীতে হয়তোবা উনি জানাবেন যে আসলে প্রবৃদ্ধিটা কিরকম ছিল আর সরকার কি পরিমাণ দেখাইছে। মোট কথা, পাপ করলে তো আপনাকে পানিশমেন্ট খেতেই হবে। একটা সময় এই একটা ভদ্রলোক যিনি ওয়ার্ল্ড ক্লাস একজন গুণী ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি, দামি ব্যক্তি, এই ব্যক্তিটাকে কি পরিমাণ নাজেহাল করা হইল, তার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি মামলা, তাকে আটতলা ছয়তলায় পায়ে হাঁটাইয়া উপরে উঠানো, কি যে একটা হেনস্থ তাকে করানো হয়, সুদখোর বলে আখ্যায়িত করা হয় বারবার। এগুলো হচ্ছে আমরা বোকা বাঙালি দেখে আমাদের কাছে এগুলা শোনানো সম্ভব ছিল। আদারওয়াইজ উনি সুদ খায় কিভাবে? আপনি উনি আপনাকে দশ টাকা দিছে, দশ টাকা দিয়ে আপনার কাছ থেকে বিশ টাকা নিছে, সে তো করে নাই, করছে। ওটা ব্যাংক ছিল, গ্রামীণ ব্যাংক। তা বাংলাদেশে কি ব্যাংক একটাই, আর কোনো ব্যাংক নাই? সুদ শুধু গ্রামীণ ব্যাংকই দেয়, আর কোনো ব্যাংকে দেয় না। তা আমাদেরকে এই ধরনের উল্টাপাল্টা বুঝাইছে, আমরা সেটা বুঝে নিছি যে হ্যাঁ ডক্টর ইউনূস সুদখোর। এখনো অনেকেই বলে যে সুদখোর প্রধানমন্ত্রী।
যারা সুদখোর বলে তারা কি তাদের চোখে আর ব্যাংক পড়ে না? যে ব্যাংকগুলো বাংলাদেশে আরো যে আরো অন্যান্য যে ব্যাংকের ছাতার মতো ব্যাংক পড়ে আছে বাংলাদেশে, সেই ব্যাংকগুলো কি তাদের চোখে পড়ে না? নাকি তারা কাঠের চশমা লাগায়, শুধু গ্রামীণ ব্যাংকের সামনে আসলেই চশমাটা খুলে তারা? তো যাই হোক, এখন ইন্টারন্যাশনাল ময়দানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ইতিহাস তুলে ধরতেছেন। আমরা প্রায় সময় দেখছি, এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে বাংলাদেশের পাঁচই আগস্টের কথা, জুলাই অভ্যুত্থানের কথা এবং হাসিনা পলায়নের কথা, বিভিন্ন বিষয় নিয়ে উনি বিভিন্ন মহলে, ইন্টারন্যাশনাল মহলে আলোচনা করতেছেন। অর্থাৎ বাংলাদেশের যে পনেরো বছরের ইতিহাস, নেগেটিভ ইতিহাসগুলো, সেটাই ইন্টারন্যাশনাল দরবারে উনি তুলে ধরতেছেন, সমগ্র বিশ্ববাসীকে জানাচ্ছেন যে বাংলাদেশ পাস্ট প্রাইম মিনিস্টার কিরকম ছিল। এটা উনি করতেন না কেন? আমরা আমরা আশা করতে পারি এটা উনি করতেন না যদি ওনাকে এভাবে হেনস্থ না করা হইতো।